রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থান নিয়ে এক দীর্ঘ সময় ধরে বিস্তর আলোচনা ও বিতর্ক চলছে। অনেকেই মনে করেন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আর ফেরার সুযোগ পাবে না। তাদের যুক্তি, একে গণহত্যাকারী দল হিসেবে বিবেচনা করা হয় এবং ইতিহাসের বিভিন্ন সময় আওয়ামী লীগের ভূমিকা দেশের মানুষ হত্যার সাথে সম্পর্কিত। বিশেষ করে স্বাধীনতা সংগ্রামের পর থেকে দলের ইতিহাসে খুন, হত্যা ও গুমের ঘটনা বারবার ঘটেছে, যা তাদের প্রতি জনগণের আস্থা নষ্ট করেছে। 1971 সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে আওয়ামী লীগ প্রথমেই জনগণের ওপর ক্ষমতা প্রতিষ্ঠার জন্য পুলিশ ও রক্ষী বাহিনী দিয়ে হত্যা ও গুম শুরু করেছিল। পরবর্তী সময়ে 1975 ও 1976 সালে ক্ষমতায় এসে একই ধরনের অব্যাহত হত্যাযজ্ঞ ও দমন পীড়নের পথ অবলম্বন করেছে। এরই মধ্যে আওয়ামী লীগ সমর্থকদের বাইরের অংশকে সর্বদা দমন করার চেষ্টা করা হয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকেই তারা নিজেদের কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং জনগণকে সবসময়ই প্রতিপক্ষ হিসেবে মনে করেছে। অন্যদিকে জুলাই আগস্ট বিপ্লবের সময়ও আওয়ামী লীগ দেশবাসীর ওপর অত্যাচার করেছে। তাদের সরকার দেশের নিরস্ত্র জনগণের ওপর অস্ত্র ব্যবহার করেছিল। একদিকে মনে হতে পারে যে আওয়ামী লীগ তো এই দেশেরই রাজনৈতিক দল, তবে তাদের দ্বারা জনগণ সবসময় প্রতিপক্ষের অবস্থানে থাকলো কেন? ক্ষমতার প্রতি তাদের অগাধ আকাঙ্ক্ষা কেন? আওয়ামী লীগ মূলত ভারতপন্থী দল হিসেবেই পরিচিত। দলটি দেশটির স্বার্থের চেয়ে ভারতের স্বার্থকে সবসময় গুরুত্ব দিয়ে এসেছে, যার কারণে দেশের জনগণের প্রতি তাদের মনোভাব কখনোই ইতিবাচক ছিল না। দলটি ভারতীয় কংগ্রেসের আদর্শ ও কৌশল অনুসরণ করে এবং নিজেদেরকেও ধর্মনিরপেক্ষ ও অসাম্প্রদায়িক বলে দাবি করে। যদিও কংগ্রেস ও আওয়ামী লীগ উভয় দলই ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণ করেছে এবং ধর্মকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছে। ভারতীয় কংগ্রেসের মতে আওয়ামী লীগও কখনো জনগণের স্বার্থকে অগ্রাধিকার দেয়নি, বরং তারা ভারতের সঙ্গে একাত্ম হয়ে দেশের জনগণের স্বার্থকে পেছনে ফেলে দেশ পরিচালনা করেছে। এই কারণে অনেকের মতে আওয়ামী লীগ ভারতের সঙ্গে দেশের সম্পর্ককে আরও দৃঢ় করতে অনেক সময় জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাই আওয়ামী লীগের রাজনীতিতে জনগণের প্রতি আস্থা রাখতে সমস্যা দেখা দিয়েছে এবং তারা নিজ দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার প্রতি যথাযথ দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। অন্যদিকে ভারতের ভূরাজনীতি ও সামরিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থান আরও বিপজ্জনক হতে পারে। ভারত ও মিয়ানমার বাংলাদেশে সামরিক হুমকির সৃষ্টি করতে পারে। মিয়ানমারের সঙ্গে সীমান্ত সংক্রান্ত উত্তেজনা এবং ভারতের সামরিক ও কূটনৈতিক আগ্রাসন বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি। তাদের প্রধান কর্তব্য দেশের স্বাধীনতা রক্ষা করা। আর আওয়ামী লীগ যদি দেশের জাতীয় স্বার্থের চেয়ে ভারতের স্বার্থকে প্রাধান্য দেয়, তাহলে তাদের সঙ্গে সামরিক বাহিনীর সম্পর্ক কখনোই ভালো হতে পারে না।
1971 সালে স্বাধীনতা সংগ্রামের সময় ভারত ও বাংলাদেশ বাহিনীর মধ্যে সহযোগিতার বিষয়টি ছিল এক গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু ভারতের সঙ্গে আওয়ামী লীগের বিশেষ সম্পর্কের কারণে বাংলাদেশের সামরিক বাহিনী কিছুটা অবিশ্বাসী হয়ে উঠেছে। আওয়ামী লীগ ভারতের পরামর্শে দেশের সামরিক বাহিনীকে দুর্বল করতে ও নিয়ন্ত্রণে রাখতে বিভিন্ন ধরনের রক্ষী বাহিনী গঠন করেছে। ফলে সামরিক বাহিনী কখনোই আওয়ামী লীগের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেনি এবং তারা স্বাধীনতার পর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেই তারা আওয়ামী লীগের প্রতি সতর্কতা অবলম্বন করেছে। এছাড়া বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য আওয়ামী লীগের এই অবস্থান সাংঘর্ষিক হয়ে দাঁড়িয়েছে। তাদের ভারতের প্রতি একাত্মতা এবং দেশের সার্বভৌমত্বের প্রতি অবহেলা দেশের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠেছে। সামরিক বাহিনীর কাছে বিষয়টি স্পষ্ট যে দেশের স্বার্থ রক্ষা করতে হলে আওয়ামী লীগকে শক্ত অবস্থানে রাখা যাবে না। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের সঙ্গে আওয়ামী লীগের রাজনৈতিক কৌশল একদমই সামঞ্জস্যপূর্ণ নয় এবং ভবিষ্যতে এই রাজনৈতিক দল দেশের নিরাপত্তাকে আরও ঝুঁকির মুখে ফেলতে পারে। বর্তমানে আওয়ামী লীগের সামরিক বাহিনীর কোনো ধরনের গ্রহণযোগ্যতা নেই। যদিও গত 15 বছর ধরে কিছু সামরিক কর্মকর্তার সমর্থন ছিল, তবে আওয়ামী লীগ যা করেছে তার জন্য সামরিক বাহিনীও তাদের পক্ষে দাঁড়ায়নি। 5 আগস্ট জনসাধারণের প্রতিবাদ ও সামরিক বাহিনীর অংশগ্রহণের কারণে শেখ হাসিনার সরকার পতনের মুখে পড়েছিল। সুতরাং এটি স্পষ্ট যে সামরিক বাহিনী ও আওয়ামী লীগের সম্পর্ক কখনই স্থিতিশীল বা দীর্ঘস্থায়ী হতে পারে না। এ সমস্ত কারণে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। তাদের অতীত কর্মকাণ্ড ও জনগণের ওপর অত্যাচারের ইতিহাস কখনোই ক্ষমা করা সম্ভব নয়। দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার স্বার্থে তাদের পুনর্বাসন করা দেশের জন্য বিপজ্জনক হতে পারে। একমাত্র ভারতের স্বার্থ ঠিক রাখতেই আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় থাকতে চাইছে, আর সেই কারণে তারা দেশের মানুষের ভোটাধিকার হরণ করে নির্বিচারে মানুষ হত্যা করেছে, যা কখনো মাফ করা যায় না। এই পরিস্থিতিতে অনেকেই মনে করেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনরায় প্রতিষ্ঠিত হতে দেওয়া উচিত নয়। তাদের ফিরে আসলে দেশের জাতীয় নিরাপত্তা আবারও হুমকির মুখে পড়বে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সুরক্ষা নিশ্চিত করা অসম্ভব হয়ে পড়বে। ইমন, Tarunno Barta।